আর্মি, এটি একটি বিএল স্টোরি। যারা এই ধরনের স্টোরি পছন্দ করো না তারা ইগনোর করতে পারো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো গল্প স্টার্ট করি।
এই নিন দাদা আপনার এক। এলি, ভালো আছিস তো? বাড়ির সবাই ভালো আছে তো?
আরে হ্যাঁ হ্যাঁ, আমিও ভালো আছি, বাড়ির সকলে ভালো আছে।
এই হলো গল্পের নায়ক জিয়ন Jungkook, sugar best friend, জিন আর RM এর একমাত্র সন্তান এবং খুব আদরের। জেকে যেমন সুদর্শন তেমন বুদ্ধিমান বিচক্ষণ ছেলে। তার মনটাও অসাধারণ। সে বড়লোক গরিব দেখে বন্ধুত্ব করে না, সেই কারণেই হয়তো সুগার সাথে আজও তার বন্ধুত্ব টিকে আছে।
এই নে ধর, খেয়ে বল তো কেমন হয়েছে, কত দিন পরে এলি।
সো টেস্টি, সো সফট, একদম পারফেক্ট। আহ, আর বলিস না, কাজের এত প্রেশার না।
সুগা জিকের সাথে কথা বলছিল এবং কাজও করছিল, ঠিক তখনই তার ফোন বাজে।
হ্যালো, কি? আমি এক্ষুনি আসছি, আমি আসছি।
সুগা, কি হয়েছে? এমন করছিস কেন?
যে কি মার শরীর খারাপ, আমাকে যেতে হবে। সবে দোকান খুলেছি, এখনো সেভাবে বিক্রিও হয়নি। এখন যদি দোকানটা বন্ধ করে দিই, ডাম্পলিং সব ফেলে দিতে হবে, অনেক টাকা লস হয়ে যাবে। আমি বুঝতে পারছি না আমি এখন কি করব।
আরে সুগা, শান্ত হ। তুই তুই তোর আন্টির কাছে যা, আমি দোকান সামলে নেবো, আমি এদিকটা সামলে নিচ্ছি।
সুগা প্রথমে রাজি হচ্ছিল না, কিন্তু জেকে ঠিকই তার বেস্ট ফ্রেন্ডকে রাজি করিয়ে নেয়। সুগা চলে গেছে, অনেকটা সময় পেরিয়েও গেছে। জেকে দোকানে তার কাজ করতে খুবই সমস্যা হচ্ছে, কারণ এই ধরনের কাজ আগে সে কখনোই করেনি। সন্ধ্যের সময় দোকানে লোকজনের ভিড় বাড়ছে, জেকে হিমশিম খাচ্ছে, তবুও সে হাল ছাড়ার পাত্র না।
সুগাদা, আমাকে এক প্লেট। আপনি কে? আর সুগাদা?
এই হলো তে, এই গল্পে যে কিনা জিয়ন জংকুকের ভবিষ্যৎ প্রেমিক হতে চলেছে। তেও সুগার মতন মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার বাবার একটা মুদিখানার দোকান আছে, সেখান থেকে যা আয় হয় তাতে টেনে টুনে তাদের সংসার চলে যায় এবং তার মা হাউসওয়াইফ। তে কলেজ দ্বিতীয় বর্ষের ছাত্র, নিজের পড়াশোনা হাত খরচের জন্য টিউশনি পড়ায়।
আসলে
জেকে কিছুই বলতে পারলো না, কারণ অর্ডারের পর অর্ডার আসছে।
আমি হেল্প করছি।
এই বলে তে জেকেকে সাহায্য করতে চলে আসে। বেশ কিছুক্ষণ পর ভিড়টা ফাঁকা হয়।
উফ, এতক্ষণে চাপটা কমলো। হ্যাঁ তা ঠিক। তা এবার পরিচয়টা তো পেতে পারি। ও হ্যাঁ, হাই, আমি জেকে, সুগার বেস্ট ফ্রেন্ড। আসলে সুগার মা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, তাই ওকে যেতে হয়েছে। হ্যাঁ, আন্টি অসুস্থ? আমি একটা ফোন করে দেখছি। কি কথা হলো? এখন ভালো আছে। তে মানে আমার নাম তে। এখান থেকে যাওয়ার সময় প্রতিদিনই আমি ডাম্পলিং খাই, খুব ভালো লাগে। তে, নাইস নেম। ও আচ্ছা, thanks সাহায্য করার জন্য। আরে ভাইয়া, thanks অত বলতে হবে না, ঠিক আছে।
এইভাবে আরও কিছুটা সময় কেটে যায়। সমস্ত ডাম্পলিং দোকানের বিক্রি হয়ে গেছে। জেকে আর তে মিলে দোকানটা পরিষ্কার করে বন্ধও করে দিয়েছে।
আজকের মতো যুদ্ধ এখানেই শেষ হলো। সুগার কাছে গিয়ে হিসাবটা বুঝিয়ে দিয়ে I will go home. যুদ্ধ, ঠিকই বলেছো, সব তো হয়ে গেছে, তাহলে এবার আমি আসি। আসি মানেটা কি? এত রাত হয়ে গেছে, আমি তোমাকে একা ছাড়ছি না। ও কিছু হবে না, আমি চলে যেতে পারবো। না না, আমি যখন বলেছি পৌঁছে দেবো তখন আমিই পৌঁছে দেবো। না না, একদম কথা বলবে না।
জেকের এক ধমকে তে চুপ হয়ে।
মা পুরোপুরি সুস্থ হয়ে গেলে কাকিমার হাতের বিরিয়ানিটা খাইয়ে দিস। তোর সাথে আমার খুব ইম্পর্ট্যান্ট একটা কথা ছিল।
আমার সাথে? বল।
তে মানে কি যেন নাম বললো পুরো, কিম তায়ংকে চিনিস?
হুম, সেমনভাবে চিনি না, কিন্তু প্রতিদিনই ছেলেটা আসে দোকানে।
ওকে, তা ওর ব্যাপারে কিছু কি বলতে পারবি? মানে
মানে কি বলতে চাইছিস তুই? হ্যাঁ,
তুই যেটা ভাবছিস আমি সেটাই বলতে চাইছি। প্রথম দেখাতেই আমার ওকে খুব পছন্দ হয়ে গেছে বোধহয়।
তুই কি সিরিয়াস নাকি আগেরগুলোর মতনই?
Yes, Iam serious. আমি প্রথম প্রথম অনেক মেয়েদের সাথেই রিলেশনে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু পারিনি। পরে বুঝেছি মেয়েদের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই। তারপরে ছেলেদের সাথে ডেট করেছি, কাউকেই একদিনের বেশি ভালো লাগেনি। তবে আজ তেকে দেখে তের প্রতি আমার অন্যরকম ফিলিংস জেগেছে। আমার মন বলছে তে ভিন্ন, মানে তে হয়তো আমার মতো। আমি 100% শিওর হতে চাই, তবেই পরের স্টেপ এগোতে পারবো।
হুম, সবই তো বুঝলাম, কিন্তু আমি তোকে কিভাবে সাহায্য করব? আমি তো এর ব্যাপারে সেমন কিছুই জানি না। আমার দোকানে আসতো, ডাম্পলিং খেত, চলে যেত। যতক্ষণ থাকতো আমার সাথে গল্প করতো। তো ততক্ষণে দেখাতে ওকে দেখে তো আমার ভিন্ন বলে মনে হয়নি।
ঠিক আছে, অসুবিধা নেই, আমি সবটা দেখে নিচ্ছি।
কুকি, এই কুকি, এই গাধার বাচ্চা, ঘুম থেকে উঠলি?
চিনু বেবি, তুমি আমাকে গাধা বলতে পারলে? তোমার একটুও কষ্ট হলো না?
ঢং দেখে আর বাঁচি না, বুড়ো বয়সে ভীমরতি। এই কুকি, আমাকে যদি ওপরে যেতে হয় তবে কিন্তু তোর খবর আছে।
হ্যাঁ, কে কে? হ্যাঁ, লেট হয়ে গেছে। হ্যাঁ মা, আসছি আসছি।
এই তো, আসুন আসুন রাজকুমার, এখানে বসুন। আপনি কি খাবেন বলুন, এই দাসী আপনার সেবায় প্রস্তুত।
মা, সকাল সকাল কি শুরু করেছো? এত রেগেই বা কেন আছো? কাল রাতে কি বাবা একটু কম আদর করেছে নাকি একদমই আদর করেনি? হুম?
কি আরে দেখেছো, কোনো সন্দেহ নেই, এটা তোমারই ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বলবো না। এবার তো ব্রেকফাস্টটা দাও, নয়তো অফিসে যেতে আরও বেশি দেরি হয়ে যাবে।
আরে ধীরে ধীরে খা, গলা আটকে যাবে তো।
সময় নেই, সময় নেই, খুব ইম্পর্টেন্ট মিটিং আছে।
জেকে কোনো রকমে খেয়ে বেরিয়ে পড়ে। এই আরেম, কিসের এত ইম্পর্টেন্ট মিটিং? হ্যাঁ, আমার ছেলেটা ঠিক মতো খেতেও পারলো না। এইসব তুমি সামলাতে পারো না? তোমার না খেলেও চলে। আমার ছেলেটা ইয়ং বয়স, এখন যদি ঠিক মতো না খায়।
আমি না খেলেও চলে। যাই হোক, আমিও ভাবছি, আমার জানা মতে আজ তো সকালে কোনো ইম্পর্টেন্ট মিটিং ছিল না।
হ্যাঁ, তবে ছেলেটা এত সকাল সকাল কোথায় গেল?
জিনু, তোমার ছেলে বোধহয় প্রেমে পড়েছে।
হ্যাঁ, আরে বাবু, তুমি এটা কি শোনালে? এটা যেন সত্যি হয়। মা, তুমি দেখো।
Army, I hope if you like this video, please like, comment, share and subscribe.